নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। আর এবার থেকে ডেলি ব্লগ পোস্ট করব, প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন পোস্ট করার চেষ্টা করব। আমাদের জীবনযাপন কেমন যাচ্ছে সমস্তটাই আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আপনারা অনেক ভালো সময় আমার পাশে ছিলেন, এই সময়তেও আপনারা পাশে থাকবেন এভাবেই। আর কি বলবো, তো চলুন আজকে দিনটা শুরু করি।
স্নান করে আসলাম, এখন বাজে সাড়ে বারোটা। মাম্মামের স্নানের টাইম পেরিয়ে গেল, মাম্মামকেও এখন স্নান করাবো। ও প্রচণ্ড দুষ্টুমি করছে, ওর ডক্টর দেখাতে হবে, শরীরটারও খারাপ। তো দেখি ডক্টর দেখাবো দেখাবো করে তো দেখানো হচ্ছেই না। ওর তো জ্বর এসেছিলো, এখন জ্বরটা আর নেই। বাড়িতে যে ক্যালপল ছিল ক্যালপল খাইয়ে এখন জ্বর কমেছে, তবে ওর কাশিটা খুব হচ্ছে। আর তাছাড়া ওর আরেকটা লিভারে একটু সমস্যা আছে, তো সেই জন্য ভাবছি একটু ডক্টর মানে হোমিওপ্যাথিই দেখাবো এখন। এই মুহূর্তে হোমিওপ্যাথি ছাড়া এখন উপায় নেই। তো এখন দেখি হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে নিয়ে এসে দেখি কি হয়, কত দূর কী হয়।
লেলে কে চান করলে, কে চান করলে না মোচা মোচা।
তো মামার বাড়ি থেকে আসার সময় আপনারা দেখতে পেয়েছেন যে এই ব্যাগ দুটো পাঠিয়ে দিয়েছিল। তো এই ব্যাগের মধ্যে করে এখানে অনেক জিনিসপত্র আছে।
এই
এখানে চিনিটা এটা ননদ ননদ এনেছিল, ননদও কিছু বাজার করে দিয়ে গেছে। ননদ চিনি দিয়ে গিয়েছে, এখানে ছোলা দিয়ে গিয়েছে, আটা কিনে দিয়ে গিয়েছে পাঁচ কেজি। তো এখন এইভাবেই সংসার চলছে আর কি, যে যেরকম পাচ্ছে। আমাদের সত্যি কথা বলতে বিপদে পড়লেই কাছের মানুষদেরকেও চেনা যায়। তো আজকে এই বিপদের সময় যে সমস্ত মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে তাদের কৃতজ্ঞ, তাদের কাছে আমি কৃতজ্ঞ। তাদের এই ঋণ কোনোদিনও ভুলবো না। আমার যখন সামর্থ্য হবে আমি নিশ্চয়ই এই ঋণ শোধ করে দেবো একদিন। কারণ কোনো মানুষের সবসময় খারাপ সময় যায় না। আমি মনে জোর রেখেছি, ভালো সময় আমাদেরও আসবে, তখন সেই সমস্ত ঋণগুলো আমরাও শোধ করে দেব। তবে এই এই বিপদের সময় সত্যি মানুষকে চেনা যায় যে কে কতটা আপন আর কে পর। কথায় বলে না, বিপদ যখন আসে চারিদিক থেকে আসে। তো হঠাৎ আজকে সকালবেলায় চা করার সময় গ্যাস শেষ হয়ে গিয়েছে দেখলাম, আর গ্যাসের গাড়িও নাকো নাকি এখন ঢুকছে না, আর আমাদের সিঙ্গেল সিলিন্ডার, তাই খুব প্রবলেম হয়। আজকে সেরকম কিছু রান্না করছি না, এখানে ভাত আর কৌটোয় করে ডাল সিদ্ধ দিয়েছি আর আলু সিদ্ধ। তো এটাই আজকে আমাদের মেনু। আর এই যে মাম্মামকেও সেম খাবারই দিচ্ছি, এখানে ভাতটা একটু চটকে নিয়েছি, আর এর সঙ্গে ওই যে ডাল যে সিদ্ধ করেছিলাম সেই ডালটাও আর একটুখানি এক টুকরো আলু নিয়েছি, এটাই মাম্মামকে খাওয়াবো, আর আমরাও এই ভাতই খাবো।
খুব আনন্দ। হাম করো, হাম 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 হা হাম।
গাই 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 তো নেই এখন, তুমি এরকম এই ক্রেটে করে গাই করো, গাই গাই গাই।
হ্যাঁ, গাই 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 গাই। নাও না, ভু করছে মা, ভু করছে। যা যা, তোর খিদে পেয়েছে, যা যা, মা মাখতেও টাইম লাগবে।
নাও নাও নাও।
যে মসুর ডালটা সিদ্ধ করেছিলাম সেটা এরকম কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটা কথা কি জানেন তো, নুন ভাত খেয়েও কিন্তু বেঁচে থাকা যায় যদি মাথার ওপরে ঋণ না থাকে। তো মাথার ওপরে ঋণ যদি থাকে সেই নুন ভাতটাও না বিষ লাগে। আমি ছোটোবেলা থেকে কোনোদিনও কারোর কাছ থেকে কোনোদিনও এক টাকাও ধার করিনি বা এক টাকাও নিই চাইও নি। তো সবসময় মাথা উঁচু করে বেঁচেছি আর সৎভাবে থেকেছি। তো আজকে এরকম দিনটা আসবে, বলে না মেয়েদের কপাল, যার সুখ থাকে তো সুখ হয়, আর যার সুখ থাকে না তো কোনোদিনও সুখ হয় না। নিজের ভাগ্য কি নিজের পরিবর্তন করা যায়? কখনোই যায় না। চেষ্টা তো করেছিলাম, করতে তো পারিনি। তো যাই হোক, ঋণ যখন করেছে, ভুল যখন করেছে, আমি যেহেতু সহধর্মিণী, তাই আমাকেই কিন্তু সেই দায়িত্বটা নিতে হবে। সকালবেলায় আপনাদেরকে বলেছিলাম মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, তো সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছি, হোমিওপ্যাথি ডাক্তার। তো কী ডাক্তারবাবু কী বললেন সেটা আমি আপনাদেরকে কালকের ভিডিওতে অবশ্যই বলবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই পাশে থাকবেন।